যেই সাকিব আল হাসানের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে বাংলাদেশ, সেই সাকিব আল হাসানেরই ঠাঁই হলো না টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে। নিয়তির এমন নির্মম পরিহাসের সাক্ষী হতে সাকিব হয়তো নিজেও চাননি। সব বাধা বিপত্তি পেরিয়ে যখন সাকিব নিজেকে প্রস্তুত করছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে দেশের হয়ে ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানার, তখন বিনা মেঘেই যেন হলো বজ্রপাত। পরপর দুই দফায় বোলিং অ্যাকশনের পরীক্ষায় ত্রুটি থাকার কারণে আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং করা থেকে নিষিদ্ধ করা হয়েছে সাকিবকে। শুধু ব্যাটার সাকিবকে নিয়ে দল সাজানোর সাহস দেখায়নি বিসিবি, তাই তো সাকিব আল হাসানকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এর মাধ্যমে লাল সবুজের জার্সি গায়ে বাংলাদেশ জাতীয় দলের হয়ে শেষ ম্যাচ খেলার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। ভারতের বিপক্ষে কানপুরের শেষ টেস্ট ম্যাচটাই হয়ে রইল সাকিবের ক্যারিয়ারের সর্বশেষ ম্যাচ জাতীয় দলের হয়ে। সাকিবের মাঝে তীব্র আকাঙ্ক্ষা ছিল দেশের মাটিতে এসে অন্তত টেস্ট ফরম্যাটটাকে বিদায় জানানোর, কিন্তু আন্দোলনের তোপের মুখে পড়ে দেশে আর পা রাখা হয়নি সাকিবের। সাকিব অবশ্য নিজেই জানিয়েছিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তিনি ওয়ানডে ফরম্যাট থেকে অবসর গ্রহণ করবেন, কিন্তু বোলিং অ্যাকশন অবৈধ থাকায় যেহেতু আপাতত সাকিব বোলিং করতে পারছেন না, তাই সাকিবকে নিয়ে দল ঘোষণা করেনি বিসিবি। আর এতে করে কফিনে জাতীয় দলের হয়ে না খেলার সর্বশেষ পেরেক বসে গেল সাকিবের ক্ষেত্রে। যদিও ব্যাট হাতে সাকিব দুর্দান্ত খেলেছেন শ্রীলঙ্কায় সদ্য শেষ হয়ে যাওয়া টি-10 লিগে। সাকিবের ধুমধারাক্কা ব্যাটিং দেখে রীতিমতো মুগ্ধ হয়ে গিয়েছিল শ্রীলঙ্কার দর্শকেরা। বাংলাদেশের দর্শকেরাও সাকিবের এমন ব্যাটিং দেখে খুব আশাই ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আবারও সেই 2019 সালের রূপে ফিরবে, কিন্তু দুর্ভাগ্যবশত এর মাঝে সাকিবকে নিষিদ্ধ করা হয়েছে বোলিংয়ে। তবুও ভক্তরা আশায় ছিল এই বুঝি সাকিব বোলিং অ্যাকশনের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবারও জাতীয় দলে ফিরবেন, কিন্তু দুর্ভাগ্যবশত এমনটা আর হলো না। বলার আর অপেক্ষা রাখে না, শেষ মুহূর্তে যদি কোনো প্রকার মিরাকল না ঘটে তাহলে সাকিব আল হাসানকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে বাংলাদেশ। অথচ এই সাকিব আল হাসান ওয়ার্ল্ড কাপের সময় যদি টাইম আউটের ঘটনা বা শেষ ম্যাচে ব্যাটে বলে যদি দুর্দান্ত পারফর্ম না করতেন তাহলে বাংলাদেশ হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারতো না। অথচ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য যে মানুষটা সব থেকে বড় অবদান রেখেছিলেন সেই মানুষটারই ঠাঁই হলো না টাইগারদের স্কোয়াডে।